আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে পৃথিবীর বিভিন্ন প্রান্তে যে যেখানে যে অবস্থায় বসে ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমার আজকের আলোচনাটি শুনছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা, আমরা আজকের আলোচনায় শুনব যে মেয়েদের ঋতুস্রাব চলাকালীন সময় মেয়েরা যে স্যানিটারী ন্যাপকিন ব্যবহার করেন, এ থেকেও অনেক সময় জরায়ু ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। তো এই বিষয়ে কিছু পর্যালোচনা এবং সচেতনতামূলক কথা আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। চলুন তাহলে বিষয়টি নিয়ে জানা যাক। ন্যাপকিন থেকেও হতে পারে নারীদের জরায়ু ক্যান্সার। আধুনিক যুগে কর্মব্যস্ত নারীদের ঋতুস্রাব চলাকালীন সময়গুলোতে তাদের প্রধান সঙ্গী হয়ে ওঠে স্যানিটারী ন্যাপকিন। এই স্যানিটারী ন্যাপকিন হতে পারে জরায়ু ক্যান্সারের কারণ। বিশ্বব্যাপী 75% নারী পিরিয়ড চলাকালীন সময়ে যৌনাঙ্গে চুলকানি, র্যাশ ও ব্যথা বোধ করেন, যার জন্য বেশিরভাগই দায়ী হয়ে থাকে স্যানিটারী ন্যাপকিন। আসুন জেনে নেওয়া যাক বিজ্ঞানের দৃষ্টি থেকে স্যানিটারি ন্যাপকিনের স্বাস্থ্য ঝুঁকিগুলো কি। ইউএস এনভায়রনমেন্টাল প্রোটেকশন এজেন্সির গবেষণায় পাওয়া গেছে, স্যানিটারী ন্যাপকিন তৈরিতে ব্যবহার করা হয় ডাইঅক্সিন নামক এক ধরনের কেমিক্যাল, যা সরাসরি ক্যান্সারের জন্য দায়ী। এছাড়া জরায়ু নানা ধরনের সংক্রমণের জন্য দায়ী থাকে। এই এজেন্সির 1996 সালের এক গবেষণায় দেখা যায়, প্রতিটি স্যানিটারি ন্যাপকিনের ডাইঅক্সিন থাকে 400 পিপিটি। এই ডাইঅক্সিন সন্তান ধারণ ক্ষমতা ও জরায়ুর নানা ধরনের রোগের জন্য দায়ী। দীর্ঘ সময় ধরে সুরক্ষা দেয় যে ন্যাপকিনগুলো, সেগুলো রক্তকে জেলে পরিণত করে ফেলে, কিন্তু 5 ঘন্টা পরেই সেখানে ফাঙ্গাস জন্মাতে শুরু করে আর ত্বকের সংস্পর্শে এসে নানা ধরনের জরায়ুর সংক্রমণ, লাল র্যাশ সহ চুলকানি হতে পারে। প্যাডের নিচে থাকা প্লাস্টিকের কারণে রক্ত যেমন বাইরে বের হতে পারে না, তেমনি বাতাস চলাচলও বাধা হয়ে পড়ে। ফলে স্যাঁতসেঁতে অবস্থায় সহজেই ব্যাকটেরিয়া জন্ম নেয়, এ থেকে সংক্রমণ হতে পারে। প্রস্তুত প্রক্রিয়ায় বিভিন্ন সময় নানা কেমিক্যাল ওয়াশের প্রয়োজন হয়। এর ফলে কিছু কেমিক্যাল রয়েই যায়, যা ত্বকের সংস্পর্শে এলে ত্বকের ক্ষতি হতে পারে। যে কোম্পানিরই ন্যাপকিন ব্যবহার করুন না কেন, চেষ্টা করুন তা দীর্ঘ সময় ব্যবহার না করার। ব্যবহারের জন্য তুলোর তৈরি ন্যাপকিন বেছে নিন, যা 5 ঘন্টা পর পর বদলে নেওয়া যায়। আর এছাড়াও এ ধরনের কোনো সমস্যা, যৌনাঙ্গে সমস্যা অনুভব করলে সাথে সাথে অভিজ্ঞ কোনো ডাক্তার অথবা ব্যক্তির পরামর্শ নিন। বন্ধুরা, আশা করি আজকের এই আলোচনাটি আপনাদের সচেতনতা তৈরি করতে সহায়ক হবে এবং যে সমস্ত বোনেরা দীর্ঘ সময় ঘরের বাইরে থাকেন, তারা প্যাড ব্যবহার করেন, স্যানিটারী ন্যাপকিন ব্যবহার করেন, তারা একটু সচেতনতার সাথে ব্যবহার করবেন আর ভালো থাকবেন এই প্রত্যাশা করি। আর আপনাদের যে কোনো যৌন বিষয়ক সমস্যা সমাধানের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে কথা বলার ঠিকানা বা ফোন নাম্বার হচ্ছে 01945266939। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের আলোচনা নিয়মিত দেখতে থাকুন। আর আমাদের নিয়মিত আলোচনা পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদেরকে আলোচনাটি শেয়ার করবেন, লাইক দিবেন এবং অবশ্যই আমাদের কাছ থেকে আর কি কি বিষয়ে জানতে চান সে বিষয়ে মতামত দিবেন। আপনাদের সহযোগিতা কামনা করে এবং সর্বাঙ্গীন সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।